যদি তোমরা ধরা পাও তাহলে তাদেরকে কিছু বলবো না, আমার কাছে উপস্থিত করবা। উপস্থিত করার কথা বললেই তারা 17 জনের একটা জামাত সাহাবীদেরকে তারা ধরে নিয়ে আসছে। তাদের দলনেতা ছিল আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা। নিয়ে আসার পরে একেবারে সংক্ষেপে বলতেছি বোঝানোর জন্য, ঈমান মজবুত করতে হবে। ওনাদের ঈমান আর আমার ঈমান কতটুকু পার্থক্য। নিয়ে আসার পরে জিজ্ঞাসা করতেছে, বলতেছে তোমাদের জন্য একটা অফার আছে। কি অফার? তুমি যদি মুহাম্মাদের ধর্মকে ছেড়ে দাও তাহলে আমার একটা মাত্র কন্যা, একটা মাত্র মেয়ে আমি আব্দুল্লাহ ইবনে হুযাফার সাথে বিবাহ দেব। 2 নম্বর অফার, যদি তুমি মুহাম্মাদের ধর্মকে ছেড়ে দাও তাহলে আমার দেশের অর্ধেক রাজত্ব তোমাকে আমি দিয়ে দিব। এখন বলো কি করবা? আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা বলেন খুব স্পিডের সাথে, এই খবিস, কাকে কি শিখাও? আমি কি তোমার কাছে ঈমান বিক্রি করতে আসছি নাকি? তুমি আমাকে তোমার মেয়ে বিবাহ দিবা, তোমার অর্ধেক রাজত্ব দিয়ে দিবা, আর আমি মুহাম্মাদের ধর্মকে ছেড়ে দিব? কশ্চিন কালেও না। এতটুকু কথা বলার পরেই তার মাথার মধ্যে অন্যরকম কাজ করতেছে, কি করা যায়? এর মুসলমানদের ঈমান যদি দুর্বল করা যায় তাহলে সব শেষ করা যাবে। মন্ত্রী পরিষদ বৈঠক বসছে, কি করা যায়? একজন পরামর্শ দেয়, আপনার দেশের সব থেকে সুন্দরী তাকে এক রুমের মধ্যে দিবেন, আর আব্দুল্লাহ ইবনে হুযাফাকে সেই রুমের মধ্যে ঢুকাই দিবেন, অথবা আব্দুল্লাহ ইবনে হুযাফার আলাদা রুম থাকবে, ওই রুমের মধ্যে সব ওই মেয়েটাকে কি করবে, দিয়ে দিবে। আর একজন পরামর্শ দেয়, তাদেরকে না খাওয়াই রাখতে হবে, ডাক্তার একজন সেট করে রাখতে হবে। ডাক্তার বলবে এখন এদেরকে যদি খাদ্য না দেওয়া হয় তাহলে মারা যাবে। ঠিক সেই মুহূর্তে শুকরের গোশত মদ মিশ্রিত পানি তাদেরকে দিতে হবে। আরেকজন পরামর্শ দেয়, শেষ মুহূর্তে এসে এতেও যদি কাজ না হয় তাহলে গরম বড় চুলা বানায় গরম তেল গরম করে 16 জনের 17 জনের একজনকে ওর ভিতরে ছেড়ে দিতে হবে। বাচ্চা নামটা তাই করছে। প্রথমে আব্দুল্লাহ ইবনে হুযাফার কামরার ভিতরে সুন্দরী একটাকে সাজায় ভিতরে ঢুকাইছে। উনি একটা লোক দেখছে, বুঝতে পারছে যে আমার রুমের মধ্যে একজন কি আছে, মহিলা আছে। আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা নামাজে দাঁড়াইছে।
দুই রাকাত নামাজ পড়েন, সালাম ফিরান, আবার দাঁড়ান, সালাম ফিরান, আবার দাঁড়ান, এরকম করতে করতে ফজর পর্যন্ত চলে গেছে। সুবহানাল্লাহ। সকালবেলা মহিলা বের হয়ে যায় আর বলে, এরা মানুষ না, এরা সব বড় বড় ফেরেশতা হবে। তা না হলে আমি যে বড় রুমের মধ্যে ঢুকলাম, একজন মহিলা আমার দিকে এক নজর ভ্রুক্ষেপ করে তাকাই নেই সারা রাত। 2 নম্বর, 14 দিন পর্যন্ত তাদেরকে না খাওয়ায় রাখা হয়েছে। 14 দিন পরে ডাক্তার বলছে, এখন যদি খাবার না দেন তাহলে তারা মারা যাবে। তাড়াতাড়ি করে শুকরের গোশত আর মদ মিশ্রিত পানি দিয়ে আসছে। জিজ্ঞাসা করছে, এটা কিসের গোশ? করে, আরে জান বাঁচানো ফরজ। কি বলে? জান বাঁচানো ফরজ, আগে খাও, আগে জান বাঁচাও, তারপরে তোমাদেরকে বলবো। গরম হয়ে গেছে। দেখো, যদি না বলো তোমাদের এই গামলাকে আছাড় মেরে ভেঙে ফেলাই দেবো। আগে বলো কিসের গোশ, কি পানি, এটা না বলা পর্যন্ত ওটা খাবো না। কতটুকু ইমান মজবুত, 14 দিন পরে খানা দেয়। এরপরে বাচ্চা দেখলো কাজ হলো না, হ্যাঁ, কাজ হলো না, এখন কি করা? লাস্ট ফিনিশিং, চুলা বানাইছে, তেল গরম করছে, 17 জনের একজনকে তেলের মধ্যে ছেড়ে দিছে। আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনে দাঁড়ানো আছে, চোখের পানি ছেড়ে দিছে। বাচ্চা নামটা বলতেছে, ও আব্দুল্লাহ, এত সময় কত অফার দিলাম তোমাকে, একটু শুনলে না। জামাই বানাতে চাইলাম, শুনলে না। রাজত্বের অর্ধেক দিয়ে দিতে চাইলাম, শুনলে না। এখন চোখে পানি কেন? তখন ধমক দিয়ে দেয়, খবিস, কথা বলবে না। আমি কিন্তু তোমার জন্য, তোমার এই আমার ভাইকে আগুনের মধ্যে নামাই দিছো, এই জন্য আমি কাঁদতেছি না, আমি কাঁদতেছি এই জন্যই, তার সঙ্গে আমার একটু প্রতিযোগিতা ছিল। সে যদি দুই রাকাত নফল পড়ে, আমি চার রাকাত পড়তাম। সে যদি একটা রোজা রাখতো, আমি দুইটা রাখতাম। এরকম ভাবে সে এক পারা কোরআন শরীফ পড়লে আমি দুই পারা পড়তাম। তার সঙ্গে আমার প্রতিযোগিতা ছিল, কিন্তু প্রতিযোগিতা আমি হেরে গেছি। সে আগে আমার আগে সে জান্নাতে চলে গেছে। এই জন্য আমি কাঁদতেছি, তোমারও অফারের জন্য কাঁদতেছি না, তেলের মধ্যে জ্বালাচ্ছে এই জন্য কাঁদতেছি না। সুতরাং ঈমান যদি মজবুত থাকে, তাহলে পৃথিবীর কোন শক্তিকে আমাদেরকে টলাইতে পারবে না ইনশাআল্লাহ। আপনাদের কাছে আমার বিশেষ আবেদন, দুনিয়ার মানুষ কত কত কিছু করতেছে, একেবারে মিথ্যা বলে কত কিছু, মানে ভাষায় প্রকাশ করতে পারতেছি না। এতে যদি আমরা কি হয়ে যায়, ডুবে যায়, টলে যায়, তাহলে আল্লাহর কাছে আমরা দাঁড়াইতে সাহস পাবো না। কি বলেন, ঠিক না? আল্লাহ তাআলা আমাদের সবাইকে ঈমান মজবুত করে আখিরাতে যাওয়ার তৌফিক আল্লাহ তাআলা দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।